জুলাই সনদে ৭১ উল্লেখ করা হয়, তখন তারা গুসা করে, তাদের ভেতরে হতাশা তৈরি হয়। তারা বলেন ৭১ কিছু না, স্বাধীনতা কিছু না। তারা এই গণ অভ্যুত্থানকে বিপ্লব বলতে চান, দ্বিতীয় স্বাধীনতা বলতে চান। কি এই ৫ই আগস্টের যে ছাত্র জনতার মহান গণ অভ্যুত্থান, সেখানে আমাদের ভূমিকা, বিএনপির ভূমিকা, দেশনায়ক তারেক রহমানের ভূমিকা, বাংলাদেশের জনগণের ভূমিকা ব্যাপক এবং বিশাল। সেই ভূমিকাকে, সেই অভ্যুত্থানকে আমরা লালন করি, আমরা ধারণ করি, আমরা ওন করি। কিন্তু তাই বলে সেই অভ্যুত্থান তো বিপ্লব নয়, সেই অভ্যুত্থান তো দ্বিতীয় স্বাধীনতা নয়। স্বাধীনতা তো ৭১-এ আমরা পেয়েছি, পতাকা পেয়েছি, ভূখণ্ড পেয়েছি। কি আমরা কি ৫ই অগাস্ট কোনো নতুন পতাকা পেয়েছি, নতুন ভূখণ্ড পেয়েছি? তাহলে যারা বলেন এটা দ্বিতীয় স্বাধীনতা, টকশোতে যারা ৭১কে বস্তা পচা বলেন, তাদের সম্পর্কে সতর্ক থাকতে হবে। নতুন কি ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা নিয়ে, বাংলাদেশের গণতন্ত্র নিয়ে, তাদের সম্পর্কে সতর্ক থাকতে হবে। মনে রাখতে হবে, ৭১-এ আমরা যে পতাকা পেয়েছি, যে ভূখণ্ড পেয়েছি, যে স্বাধীনতা পেয়েছি, যে জাতি পেয়েছি, সেই ভূখণ্ডকে, সেই জাতিকে, সেই পতাকাকে, সেই গণতন্ত্রকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্যে আমরা যেভাবে কাজ করে যাচ্ছি, সেই যাত্রায় মাঝে মাঝেই আমরা হোঁচট খাই, মাঝে মাঝেই স্বৈর শাসকের আবির্ভাব ঘটে, ফ্যাসিবাদের আবির্ভাব ঘটে। তাদেরকে আমরা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে দমন করব, আমাদের গণতন্ত্রের বিজয় হবে। কিন্তু তাই কি বারবার স্বাধীনতা আসবে? তাই কি নতুন কোনো ভূখণ্ড আসবে? তাই কি নতুন কোনো পতাকা আসবে? না, আসবে না। আর সেজন্যেই মনে রাখতে হবে যে যারা বলেন দ্বিতীয় স্বাধীনতা, তারা স্বাধীনতাকে অস্বীকার করতে চায়। তারা বাংলাদেশকে, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে, বাংলাদেশের পতাকাকে অস্বীকার করতে চায়। আপনাদের সজাগ থাকতে হবে, ওই ষড়যন্ত্রকারীদের সম্পর্কে সজাগ থাকতে হবে। আর এই ষড়যন্ত্র থেকে বেরিয়ে আসার একমাত্র পথ হলো গণতন্ত্র। আর গণতন্ত্রের অগ্রযাত্রায় সবচেয়ে বড় স্তম্ভ হলো নির্বাচন এবং সুষ্ঠু নির্বাচন। সেই সুষ্ঠু নির্বাচনের জন্যে আমরা সকল রকমের, সকল ধরনের প্রস্তুতি নিচ্ছি। আগামীতে ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারির 2026-এর ফেব্রুয়ারির মাঝামাঝি দ্বিতীয় সপ্তাহে নির্বাচন হবে ইনশাল্লাহ। কোনো ষড়যন্ত্র সেই নির্বাচনকে বানচাল করতে পারবে না। আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে, আপনাদের ঐক্যবদ্ধ থাকতে হবে। মনে রাখতে হবে, নির্বাচন তার বিকল্প শুধুই নির্বাচন, গণতন্ত্র তার বিকল্প শুধুই গণতন্ত্র। অনেকেই বড় বড় কথায় বলেন, অনেক বুদ্ধিজীবীরা বলেন, নির্বাচনে তো যাদের টাকা আছে তারাই তো নির্বাচিত হবে, তাহলে কি করব আমরা? অনির্বাচিত সরকার যুগ যুগ শাসন করবে? নির্বাচনী প্রক্রিয়ায় আমরা যদি নির্বাচন কমিশনকে সহযোগিতা করি, দিন দিন নির্বাচন আইন কঠোর থেকে কঠোরতর হয়, তাহলেই একটার পর একটা নির্বাচনের মধ্য দিয়ে আস্তে আস্তে নির্বাচন পদ্ধতি শক্তিশালী হবে। আর যারা কালো টাকা ছড়ায় তারাও আস্তে আস্তে এখান থেকে তারা প্রস্থান করতে বাধ্য হবে। একদিনে তো হয় না, একদিনে তো স্বাধীনতাও আসেনি, একদিনে তো এই অভ্যুত্থানও হয়নি। 17 বছরের দীর্ঘ আন্দোলন সংগ্রামের সবশেষ যে দাবানল তৈরি হলো সেখানেই তো এসছে। কাজেই একটা নির্বাচনেই সমস্ত কিছু সমাধান হবে এটা যারা আশা করে, ওই সমস্ত বুদ্ধিজীবীদের বলবো বাস্তবতায় ফিরে আসুন। আর যারা এখন নির্বাচন চায় না, অনির্দিষ্টকাল অনির্বাচিত সরকারের অধীনে থাকতে চায়, তাদের বলবো আসুন নির্বাচনে, নির্বাচন ছাড়া ক্ষমতার সর খাওয়া বন্ধ করুন। এই দেশটা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এগিয়ে এসছে, মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে স্বাধীনতা পেয়েছি। আমরা কোনো ফ্যাসিবাদকে, কোনো স্বৈর শাসককে এখন পর্যন্ত আমরা টিকে থাকতে দেইনি। কাজেই আপনারা যদি নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্র করেন আর গণতন্ত্রের বিরুদ্ধে ষড়যন্ত্র করেন, আপনাদেরকেও আমরা মোকাবেলা করেই একটি সমৃদ্ধ বাংলাদেশ, সুষ্ঠু নির্বাচন করব ইনশাল্লাহ।